হাঙ্গরে এবং কুমিরে নিয়ে যায়, কিন্তু তখন সেই ভয় লাগেনি। ওই আত্মবিশ্বাস, দেশের প্রতি ওই মায়া, হ্যাঁ দেশকে স্বাধীন করতে হবে। আমার সোনার বাংলা গানের কথা মনে পড়লো, তো আমরা সবাই নেমে গেল।
অপারেশনটা শুরু করার আগে ঠিক আগ মুহূর্তে আপনারা পাকিস্তানি আর্মির একটা নৃশংসতার রূপ দেখতে পাইছেন, ঠিক মহিলাটাকে। আমি সেটা
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এবং পথে আরো অনেক তারা বাসা টাসা জ্বালাচ্ছে, এগুলো দেখা যাচ্ছে। আমরা যখন মোংলা যে পৌঁছেছি, যে সরাসরি পড়েছে বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরের মুখেই the mouth of Bay of Bengal হচ্ছে মোংলা চলে গেছে। তো সাতক্ষীরার ভোমরা বা বাকাল খাল বর্ডার পর্যন্ত তারা গিয়েছে, but again they went back, they didn't occupy the Pakistan territory. কোন অবস্থায় তারা পাকিস্তান টেরিটরিতে ঢোকে নাই ইন্ডিয়ান সেনাবাহিনী, but they give training, they give everything, all kind of support to us.
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি NW চ্যানেলে। আজ আপনাদের কাছে একটি ভিন্নধর্মী অনুষ্ঠান নিয়ে এসেছি। আজকের বিষয় অপারেশন জ্যাকপট। অপারেশন জ্যাকপট কথাটি শুনলে হয়তোবা আপনারা প্রশ্ন করতে পারেন, কিসের অপারেশন জ্যাকপট? আসলে কথাটি যদি এভাবে বলতে হয় যে আমরা বাঙালি জাতি, শুধু বাঙালি জাতি নয়, বাঙালি জাতি শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও আছে। তো এটা শুধু বাংলাদেশের গর্ব না, সম্পূর্ণ বাঙালি জাতির গর্ব এই অপারেশন জ্যাকপট। হাজার বছরের বাঙালির চাহিদা, বাঙালির আকাঙ্ক্ষা যে পূর্ণ হয়েছিল যে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশিরা, বাঙালিরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিল, পৃথিবীর মধ্যে একটি মানচিত্র পেয়েছিল, নিজেদের একটি পরিচয় করার সুযোগ পেয়েছিল। ঠিক তারই একটি অংশ হচ্ছে জ্যাকপট, অপারেশন জ্যাকপট, যা যুদ্ধের মোড়কে ঘুরিয়ে দিয়েছিল ১৯৭১-এর ১৫ই আগস্টে। সেই অপারেশন জ্যাকপটের কমান্ডার আজ আমাদের সাথে যুক্ত আছেন। আমি একটু তাকে যুক্ত করে নিচ্ছি। আমাদের সেই সৌভাগ্য হয়েছে তাকে খুঁজে পাবার। দেশের এই ক্রান্তিকালে আমাদের জাতিটা এমন একটা জাতি পৃথিবীতে হয়তোবা যারা নিজেদের স্বাধীনতার ইতিহাস নিয়ে নিজেদের মধ্যে ভিন্ন ভিন্ন মত অবলম্বন করে, ভিন্ন মত পোষণ করে, নিজেদের মধ্যেই দ্বন্দ্ব বাগদ্বন্দ্ব সৃষ্টি করে, নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি সৃষ্টি করে। এটা কোনো অর্থের জন্য না, ইতিহাসের জন্য, ইতিহাসের ভিন্ন মত। অথচ আমাদের দেশটি স্বাধীন হয়েছে কোনো চায়ের টেবিলে না, কোনো কনফারেন্সের মধ্যে না। আমাদের দেশটি স্বাধীন হয়েছে মুক্তিযুদ্ধের মাধ্যমে। ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষের অধিক মা বোনের ইজ্জতের বিনিময়ে। আমি চলে যাচ্ছি আমাদের আজকের বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা আমিনুর রহমান খসরুর কাছে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনার অগণিত দর্শক শ্রোতাকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আপনি আমাকে জিজ্ঞেস করেছেন কেমন আছি। শারীরিকভাবে সুস্থ আছি, কিন্তু বর্তমান দেশের অবস্থায় ভীষণ পরিমাণে প্রতিটা বাঙালি উদ্বিগ্ন, আমিও সেরকম উদ্বিগ্ন, চিন্তিত এবং গভীরভাবে ভাবছি যে দেশের বর্তমান অবস্থা থেকে কেমন করে আমরা পরিত্রাণ পেতে পারি।
শুধু আপনারা মানে শুধু মুক্তিযোদ্ধারাই তখন ছিল, কমান্ডাররাই তখন ছিল, নাকি সাথে ইন্ডিয়ান সোলজাররাও ছিল আপনারা যখন মোগল?
আমাদের ইন্ডিয়ান সোলজাররা তখন বাংলাদেশে আসে না তো, তারা মানে 16 ডিসেম্বর যখন তারা ইয়ে ডিক্লেয়ার করলো, তখন তারপরের থেকে 3 ডিসেম্বরের পরের থেকে তারা যুদ্ধে আসছে ডিরেক্টলি বাংলাদেশের তারা এসে।
হুম।
তার আগ পর্যন্ত তারা কখনো বাংলাদেশের মাটিতে if there was necessary যুদ্ধ করতে করতে তারা ঢুকেছে, কিন্তু আবার ব্যাক চলে আসছে।
ওকে, ওকে।
বাট ডিরেক্টলি তাদের intervention to Bangladesh territory was not very much was the fact. Sometime it happened occasionally যে তারা সাতক্ষীরায় যুদ্ধ করতে করতে যখন পাকিস্তান সেনাবাহিনী পিছনে চলে গেছে, তো সাতক্ষীরার ভোমরা বা বাকাল খাল বর্ডার পর্যন্ত তারা গিয়েছে, but again they went back, they didn't occupy the Pakistan territory. কোন অবস্থায় তারা পাকিস্তান টেরিটরিতে ঢোকে নাই ইন্ডিয়ান সেনাবাহিনী, but they give training, they give everything, all kind of support to us. তো আমরা 14 তারিখে ওখানে যাওয়ার পরে দুপুর বেলায় যে মোংলাতে কাছে এসে পৌঁছে গেলাম এবং আমাদের যে মার্কার ছিল, he was lance naik in Pakistan Army, Afzal, he knew the whole route. সেই আমাদেরকে গাইড করে নিয়ে এসছে। এই যে 200 গেরিলার মধ্যে ওরা ছিল, ওর মধ্যে একজন ছিল রবির চাচা, নাম হচ্ছে যে আমার বন্ধু বীর মুস্তাক আহমেদ রবির চাচা, রাজা চাচা নাম ওনার নাম। He was a chief petty officer, non commissioned officer of Pakistan Navy. And there was another guy whose name was Khizir. He's alive, he's not alive. He was a very benevolent freedom fighter, both of them. এটা বলে শেষ করা যাবে না কি, এটা আমি এখনই বলবো কি হয়েছিল। তো ওরা ওই কমান্ড করছিল আর কি ওদের ট্রুপসকে, এবং আমার সাথে কোঅপারেশন করেই তারা কমান্ড দিত। They to ask me যেটা এই হয়তো করতে চাচ্ছি, কি মনে করো তুমি? Yes, go ahead, do it. তো আমরা 14 তারিখে ওখানে পৌঁছানোর পরে আমরা ঢ্যাংমারি হচ্ছে মোংলা পোর্টের পিছনে বিরাট একটা বিল, ঢ্যাংমারি বিলের পিছনে সুন্দরবন, পশুর নদীর উপরে মোংলা পোর্ট, পশুরটা যে সরাসরি পড়েছে বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরের মুখেই the mouth of Bay of Bengal হচ্ছে মোংলা পোর্ট।
আচ্ছা।
ঠিক আছে, খরস্রোতা অনেক।
ঠিক ঠিক কোন সময়টা আপনারা পৌঁছেছিলেন?
জি,
ঠিক কোন সময়টা আপনারা এসে পৌঁছেছেন ওখানে?
মোংলায় এসে পৌঁছেছি আমরা তখন দুপুর 3টা বাজে। ঢ্যাংমারি বিলের ওখান থেকে আমরা ডান দিকে দূরে একটা জমিদার বাড়ি দেখতে পারি। তো আমি বললাম যে আমরা ওদিকেই যাব, কারণ আমরা মোংলা পোর্টে যাব না, আমাদের ওখানে যেতে হবে।
আচ্ছা।
তখন Khizir and Raja also accepted যে আমরা ওই বাসায় যাব। আমরা ওখানে যেয়ে দেখি যে পরিত্যক্ত জমিদার বাড়ি, ওখানে একটা হিন্দু ভদ্রমহিলা ইয়াং, তিনি প্রেগনেন্ট। উনি কেন্দ্রে দিয়ে বললেন যে পাকিস্তান আর্মি আমাকে রেপ করেছে বা যাই হোক ওনার সম্ভ্রম নষ্ট করেছে। উনি ওই জমিদার বাড়িরই কন্যা, তারা সব ওখান থেকে ছেড়ে চলে গেছে। উনি রাত্রে ওই বিল্ডিং এর তিনতলা একটা বাড়ি, উপরতলায় উনি থাকেন, আর কয়েকটা কুকুর থাকে, আর তার এক আত্মীয়া এক ছোট একটা মেয়ে ওখানে থাকে। পিছনেই গ্রাম, আর এদিকে হচ্ছে ঢ্যাংমারি, এদিকে হচ্ছে মোংলা পোর্ট বাম দিকে, আর মোংলা পোর্টের সাথে হচ্ছে বানিয়া শান্তা, যে প্রস কোয়ার্টার, যে মানে হ্যাঁ দেহ পরিশানীদের জায়গা, যেখানে ক্রুরা নামার পরে যায় আনন্দ করতে, ওইটা পোর্টের সাথেই লাগানো। তো ঢ্যাংমারি বিলের থেকে ওখানে নৌকায় করে যেতে সময় লাগে অ্যাপ্রক্সিমেটলি বনের মধ্যে দিয়ে 2 ঘন্টার মতো। হ্যাঁ, ওখানে স্রোত আছে, বিলে স্রোত, কারণ ওটা সাগরের সাথে জড়ানো ওই বিলটা, কানেক্টেড।
আচ্ছা।
হ্যাঁ, তো আমরা হ্যাঁ
আম মানে অপারেশনটা শুরু করার আগে ঠিক আগ মুহূর্তে আপনারা পাকিস্তানি আর্মির একটা নৃশংসতার রূপ দেখতে পাইছেন। ঠিক মহিলাটাকে। আমি সেটাই
হ্যাঁ ওখানে দেখতে পাচ্ছি এবং পথে আরো অনেক তারা বাসা টাসা জ্বালাচ্ছে, এগুলো দেখা যাচ্ছে। আমরা যখন মোংলা যে পৌঁছেছি, সব বলছে এরা ভীষণ ওখানে করতেছে।
হুম।
তো রাত্রে আমরা যখন 4টের দিকে পৌঁছালাম, তখন খিজির, তারপরে হচ্ছে আফজাল এন্ড ফিউ কমান্ডোস, যারা মোংলাই বাড়ি সিএনসি গেরিলাদের মধ্যে, ওরা যে গ্রামের লোকের কাছে গেল যে খাবার নিয়ে আসলো। গ্রামের লোকরা আমাদেরকে চাল, ডাল, তারপরে খাসি, তারপরে হচ্ছে মুরগি, এগুলো দিল যে আপনি না খেয়ে আছেন, এখানে রান্না করেন। ওরা থেকে রান্না করলো, বলে এই ঢ্যাংমারি বিলের এখানে ওরা আসবে না, কিন্তু যেন আগুন টাগুন না জ্বলে, তাহলে পাকিস্তান আর্মি টের পাবে। তো আমরা পিছনের ঘরের উল্টা দিকে, মানে ঢ্যাংমারি বাড়ির পিছনের দিকে রুমে রান্না করলাম। এবং অনেকদিন আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, পথে খাবার শেষ হয়ে গিয়েছিল আমাদের 7 দিনের মাথায়। সমুদ্রের পানি খেয়ে, লবণাক্ত পানি এবং টিনের ফুড ভাগ করে খেতে হতো, এবং এত কষ্ট হয়েছে নৌকা সারা রাত আমাদের বাইতে হতো। আমরা কখনো থামিনি, যেখানে থামতাম সেটা গভীর জঙ্গলের মাঝখান দিয়ে। এবং আমি একটা জিনিস এখানে বলতে চাই যে সুন্দরবনে এত মাছ ছিল, ছোট ছোট খালের মধ্যে দিয়ে যখন আমরা নৌকা থামতাম, পানি চলে গেলে মাছগুলা এক হাত পরিমাণ উঁচু থাকতো। পুরা খালের মধ্যে দিয়ে মাছ এক হাত উঁচু লাফাচ্ছে। একটা বালতি নিয়ে আমরা একটা বালতি উঠায় ফেলতাম, তো পুরা বালতি ভর্তি হয়ে যেত, এত মাছ ছিল। এটা আমি চোখে দেখেছি সুন্দরবনের খালের মধ্যে। এটা মাছ এখনো এরকম আছে, কিন্তু আগে আরো বেশি ছিল। যাই হোক, তো আমরা সেগুলো দিয়ে খাওয়া দাওয়া যতটুকু পারতাম খেয়েছি, কিছু মশলা ছিল, ভীষণ কঠিন কাজ ছিল এটা। তো ওই দিন রাত্রের বেলায় আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল, আমরা মোংলা পোর্টে রেকি করতে গেলাম। আমি, আফজাল, রাজা এবং ডেপুটি কমান্ডার জওয়াদুর রসুল বাবু, আমরা চারজন একসাথে গেলাম ঠ্যাংমারি বিলের মধ্যে দিয়ে। আফজাল আমাদের নৌকায় করে পথ দেখালো যে এভাবে যেতে হবে। আমরা বানিয়া সান্তায় ক্রস কোয়ার্টারের ওখানে যেয়ে আমরা ভালো করে দেখলাম। আমাদেরকে যা বলেছিল তাই। আমাকে জিএস অরোরা সাহেব বলেছিলেন যে তোমরা যেদিন যে পৌঁছাবে সেদিন একটা সাদা জাহাজ আসবে চায়নার থেকে, ওটা ল্যান্ড করবে।
কোথায়?
ওইটা
ঠিক ঠিক ওই মোংলা পোর্টে আরকি ওই পয়েন্টে?
হ্যাঁ, তো আমরা গুনে আসলাম 14টা জাহাজ আছে, আমরা 14টাই অ্যাটাক চালাবো। হ্যাঁ, রাতে এসে আমরা ম্যাপ ট্যাপ সব করে নিয়ে আসলাম যে কোথা দিয়ে কোথা দিয়ে আমাদের নামতে হবে।
আচ্ছা,
তো আসলে যখন কারেন্ট থাকে, তার জাহাজটা যদি এই পজিশনে হয় তাহলে আমাদেরকে অনেক দূরে ডান দিকে নামতে হয়, স্রোতে টেনে নিয়ে জাহাজের কাছে আমরা যে পৌঁছাবো। এই ক্যালকুলেশনটা আমাদের শিখিয়েছে যুদ্ধের সময়, ট্রেনিং এর সময়।
আচ্ছা,
তো আমরা 14 তারিখে রেকি করে চলে আসলাম। আসার পরে তখন আমরা সবাই বললাম যে আমরা ওয়ার্নিং পেয়েছি, যে কোনো সময় 48 ঘন্টার মধ্যে আমাদের অপারেশন করতে হতে পারে। 15 তারিখ রাত সকালবেলায় আমি শুনিয়েছিলাম তোমায় যে গান, ওটা বাজালো, মানে অ্যাকশন সং।
আচ্ছা।
এবং আমি তখন
ঠিক কয়টা বাজে?
হ্যাঁ, ভোর 6:30 থেকে 7টার সময় কলকাতা রেডিও সেন্টার বি থেকে বাজালো যে পূর্বাঞ্চলীয় শ্রোতাদের জন্য বিশেষ গান, পঙ্কজ মল্লিকের রবীন্দ্রসঙ্গীত আমি শুনিয়েছিলাম তোমায় যে গান। আমি বুঝতে পারলাম যে এটা আমাদের অপারেশন।
হুম,
তো আমি সবাইকে বললাম যে আপনারা রেডি হন, মেবি আজকে রাত্রে অপারেশন করতে হতে পারে, কারণ আমরা সেরকম সিগন্যাল পেয়েছি। তো এর মধ্যে আমরা সবাই যে যার মতো সবাই খুব মানে উৎফুল্ল হয়ে উঠলো যে আমরা অপারেশন করব আজকে।
হুম।
এবং তার বারবার জিজ্ঞেস করছিলাম, we are not yet sure, there will be instruction. কে আপনাদের কি রেডিও মারফত ইনস্ট্রাকশন দিচ্ছে? আমাকে বারবার জিজ্ঞেস করছিল। আমি বলি সেটা আপনাদের জানার ব্যাপার না, আমরা খবর পেলেই আপনার আজকে রাত্রে অপারেশন হতে পারে, গেট রেডি। রাত্রে 10:30টায় টিউন করেছে, ঠিক 5 মিনিট পরে আবার বাজিয়েছে, আমি শুনেছিলাম তোমায় যে গান, এবং রেকর্ডটা কেটে গেল। কেটে যে বললো যে গানটিতে বিঘ্ন ঘটায়, আবার বাজাচ্ছি, যেন এই একই গানের পরে সারা বাংলাদেশে কিন্তু অপারেশন হয়েছে, চাঁদপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, মোংলা, সবাইকে একই জিনিস ওরা বলেছে।
আচ্ছা, আচ্ছা।
এখন যখন 10:30টার সময় বাজালো তখন আমি সবাইকে ফল ইন করতে বললাম। রাজা তাদের সিএনসি 200 গেরিলাকে ফল ইন করলো। আমি একটা ছোট নাতি দীর্ঘ বক্তৃতা দিলাম যে আমরা অপারেশন করতে যাব, এখানে গায়েবী জানাজা পড়ানো হবে এবং আমি সেটা ইমামতি করব। আমি 5 ওয়াক্ত নামাজ পড়তাম ছোটবেলা থেকে, আমি ইমামতি করলাম। করার পরে আমরা রওনা দিলাম।
তো গাইড যে ছিল সে ভুল পথে আমাদের পরিচালিত করার জন্য মানে আমাদের একদম ডান দিকে নিয়ে যাচ্ছিল। তার পিছনে কারণ ছিল, সেটা আমি এখানে বলতে চাচ্ছি না। সে ডান দিকে নিয়ে গিয়েছে আমাদেরকে, সে নর্মাল অবস্থায় ছিল না ওই দিন। সে ডান দিকে সমুদ্রের দিকে দেখা যাচ্ছে তো জাহাজগুলো তো অনেক আলোকিত থাকে এবং বিল অন্ধকার, বিলের ওই পাশে 3 কিলোমিটার দূরে, 5 কিলোমিটার দূরে পোর্টগুলি, একের পর এক জাহাজগুলি, আলো বাতি সব দেখা যাচ্ছে। আমরা স্ট্রেট গেলেই চলে যেতে পারবো, কিন্তু ও যেহেতু মার্কার আমাদের বলেছে ডানে যেতে হবে, তো আমরা ডানের দিকে যাচ্ছি, যে দিক থেকে গেলে তাড়াতাড়ি হবে। আসলে এক ওখানে যে যখন দেখি তখন আমার ঘড়িতে দেখি 3:30 বাজে, 2টার মধ্যে অপারেশন করতে হবে, টাইম ওভার হয়ে গেল, অপারেশন আনসাকসেসফুল হয়ে যাবে। তখন আমি বললাম যে নো, আমি রবি রাজা চাচাকে বললাম যে চাচা this is happening, বলে তারা কমপ্লেন করো, will turn the boat, boat turn করতে হবে, ওদিকে যাবো না, আমরা এদিকে যাবো। যে পৌঁছায় মোংলায় 4টার সময় পৌঁছালাম। আকাশ ঘন কালো মেঘ করেছিল, সকাল হয়ে আসছে। আমি বললাম যে আমাদের তো 2টার সময় নামার করা ছিল, কিন্তু তাহলে তুমি কি করতে চাও? তো তখন বললো যে, আমি বললাম যে আজকে শুধুমাত্র তারাই নামবে, আমাদের অপারেশন প্রায় আনসাকসেসফুল হওয়ার পথে, আমরা এখন 14টা জাহাজে আক্রমণ চালাতে পারবো, 6টা জাহাজে আক্রমণ চালাবো। ওখানে পাকিস্তান নেভির ট্রেন ছিল, তার ওই পাশে ছিল সোমালিয়ান জাহাজ, আমেরিকান জাহাজ সোমালিয়ান ফ্ল্যাগে চলতো, SS lightning, বিরাট বড় জাহাজটা। আমি বললাম আমি ওখানে যাব এবং কারা কারা যেতে চান তারা হাত উঁচু করেন। তখন 60 জনের মধ্যে 24 জন হাত উঁচু করেছিল। আমরা 24 জনে তখন 4 জনের গ্রুপ করে এক একটা জাহাজে ভাগ করে দিলাম। হ্যাঁ, যে চাইনিজ জাহাজে আমরা লিম্পেট মাইন লাগাই, তো মাইন লাগায় জাহাজ ধ্বংস করি, তো লিম্পেট মাইনের একটা ডিলে দিতে হয়। তো আমরা বললাম যে আমরা সবাই 6:30টার সময় ডিলে চাপবো। ওইভাবে সবাই আমরা আমাদের মাইনগুলা, ওটা এত পাওয়ারফুল মাইন জাহাজে লাগালে 9 ইঞ্চি মোটা স্টিল 16 স্কোয়ার ফিট নিয়ে ভিতরে ঢুকে যায়, এবং লিম্পেট মাইন বুকে করে নিয়ে যেতে হয়। আমরা সুইমিং করে উল্টো দিকে সুইমিং করে পানির স্রোতের সাথে না কুচো করে আমরা 4 জনের গ্রুপ করে করে জাহাজে গেলাম। জাহাজে যেয়ে প্রথমে আমাদের যেভাবে শিখিয়েছে ডুব দিয়ে আমরা শ্যাওলা পরিষ্কার করে আসলাম। অনেক কারেন্ট এবং মোংলা পোর্টে অজস্র কুমির, আফ্রিকার লিম্পোপো নদীর পরে মোংলা পোর্ট, কিন্তু পা দিলেই ওখানে হাঙ্গরে এবং কুমিরে নিয়ে যায়। কিন্তু তখন সেই ভয় লাগেনি, ওই আত্মবিশ্বাস, দেশের প্রতি মায়া, হ্যাঁ দেশকে স্বাধীন করতে হবে। আমার সোনার বাংলা গানের কথা মনে পড়লো, তো আমরা সবাই নেমে গেল।
তো আমরা সেখানে মাইন লাগালাম, 6:30টার সময় ডিলে দিলাম এবং চারজনের যে গ্রুপ কমান্ডার, তাদের আবার আরেকটা কাজ ছিল, জাহাজের যে কেবল ওইটা কাটা, ওটা লাফ দিয়ে ধরতে হয় পানির উপর দিয়ে, তখন দেখে ফেলতে পারে। তো ওটা কেবল চার্জ আছে, সেটা আমরা লাগিয়ে দিলাম। লাগানোর পরে তখন আমরা যখন ফেরত এসছি, এই দৃশ্যটা আমি আর জীবনে কখনো ভুলবো না। এই দৃশ্যটা আমার যখনই মনে পড়ে তখনই আমার চোখ ফেটে পানি আসে। আমি দেখি যে আমরা জাহাজ থেকে মাইন লাগিয়ে যখন নদীর পাড়ে এসেছি, তখন দেখি যে রাজা এবং খিজির অর্ধেক পানিতে নেমে আসছে, অর্ধেক পানিতে নেমে আসছে। ওদের আঁটুর উপরে লুঙ্গি বাঁধা, প্রত্যেকের হাতে এলএমজি, দুইটা এলএমজি। আমাকে তো বলতো, সে বললো যে ভাইপো মাইন লাগিয়েছো? আমি বলছি, হ্যাঁ আমরা লাগিয়েছি। বলে তাকিয়ে দেখো ডান দিকে। আমি দেখি যে ভেড়ির উপরে তিনজন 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 করে এই যে সিএনসি গেরিলারা সবাই মর্টার লাগে। বলে আজকে পাকিস্তান সেনাবাহিনীর নাম গন্ধ এখান থেকে মিটিয়ে দেওয়া হবে। হ্যাঁ, you did a very good job, যাও তাড়াতাড়ি উঠো এবং তোমার কমান্ড নিয়ে তুমি আরবিতে চলে যেতে হবে। একের পর এক তখন মাইন বাস শুরু হয়ে গেল। হ্যাঁ, 6:30টার পরের থেকে প্রথমে এসএস লাইটনিং, তারপরে চাইনিজ জাহাজ, সারা পোর্টে ডেঞ্জার সিগন্যাল দিচ্ছে, উয়া উয়া অনেক জোরে জোরে। আমরা একের পর এক কমান্ডোরা ফেরত আসছে, আমরা দৌড়াই আমাদের আরবি রিটার্ন ব্যাক যেটা যেখানে থাকতে হয় সেখানে এসে পৌঁছালাম। সামনের দিক তাকিয়ে দেখি যে ওই ভেড়ির উপরে আমাদের যারা সিএনসি গেরিলা, তখন গোলাগুলি শুরু হয়ে গেছে। এইটা হতে হতেই উপরে দেখি যে আরো প্লেন এসছে 5টা, ওরা ঘুরতেছে চারিদিকে এবং ভীষণভাবে ডান দিকের সাথে গোলাগুলি শুরু হয়ে গেছে। জাহাজের 6টা জাহাজে মাইন বাস্ট হয়েছে, 30,000 টন গোলা বারুদ নিয়ে 6টা জাহাজ, জাহাজ ডুবতে একটা জাহাজ ডুবতে 12 থেকে 14 ঘন্টা সময় লাগে। আমরা ওটা হিট করার পরে আমরা তখন আরবিতে আসি। আরবিতে আসার পরে পাকিস্তান সেনাবাহিনী আমাদেরকে পিছু করে এবং আমরা এখন আরবির থেকে আরো ভিতরের দিকে চলে যাই, ঢ্যাংমারি বিলের একদম শেষ মাথায় সুন্দরবনের। ওরা এদিকে এসে মোংলা পোর্টের যত বস্তি ছিল খ্রিস্টানদের এবং এই যে প্রসকোয়াটারদের, এগুলো সব আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এবং আমাদের রেডিওতে আমরা রাত্রিবেলা ওখানে থাকি। আমাকে এবং জয়দুর রসুল বাবুকে আর একটা কাজ দেওয়া হয়েছিল, সে কাজটা হচ্ছে রেডিও মাইক্রোওয়েভ ট্রান্সমিটার ধ্বংস করা। তো সেটার জন্য আমরা খুলনার দিকে রওনা হই। রাত্রে তাস রেডিও, ভয়েস অফ আমেরিকা এবং ভয়েস অফ আমেরিকা এবং আকাশবাণী কলকাতা এবং পৃথিবীর বিভিন্ন দেশের রেডিও থেকে বলে আজকে দুর্ধর্ষ আক্রমণ চালিয়েছে মুক্তিযোদ্ধারা এবং পৃথিবীর ইতিহাসে আক্রমণটা স্মরণীয় হয়ে থাকবে। তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় 26টি জাহাজ ডুবিয়ে দিয়েছে।
এটা পৃথিবীর একটা নাম করা অপারেশন এবং আমাদের কাছে অত্যাধিক আনন্দের ব্যাপার ছিল। আমি এখনো ভুলতে পারি না। আমি being the commander of that port Mongla, operation jackpot একটা অপারেশন না, সিরিজ অফ অপারেশন। এরপরে আরো কয়েকটা অপারেশন মোংলায় হয়েছে, আরো কয়েকটা অপারেশন চাঁদপুরে হয়েছে, আরো কয়েকটা অপারেশন বরিশালে হয়েছে। A group of operation means Operation Jackpot, but first operation was executed on 15th August 1971. তার একটাই আমি নেতৃত্ব দিয়েছি। আর এরপরে আরো অপারেশন হয়েছে, সেখানে অন্য অন্য আমাদের যারা ইনস্ট্রাক্টর ছিলেন এ ইউ শেখ, বদিউর রহমান, আরো অনেকে, তারা ওখানে নেতৃত্ব দিয়েছে। এবং আমাদের ইনস্ট্রাক্টরদের মধ্যে একজন মারা গিয়েছেন, হ্যাঁ, অপারেশন করতে যেয়ে। আর ওই দিন ওই অপারেশনে আমাদের সাথে দুজন ছিল, তারা আমার বাসার পাশেই একটা ছেলে ছিল, খুবই গরিবের ছেলে, হ্যাঁ, ওর মা বিধবা ছিল, সিরাজুল নাম। সে অপারেশন করে ফেরত ভারতে আসার পথে রাজাকারদের কাছে তারা ধরা পড়ে যায় এবং তাদেরকে জীবন্ত কবর দেয় পাকিস্তান সেনাবাহিনী। এটাই ছিল অপারেশন জ্যাকপট। এবং ভারতে ভারতীয় রেডিও এবং ভারতীয় টেলিভিশন, এটার একটাই কারণ ছিল যে তখন পাকিস্তান আর্মি আকাশ দিয়ে আর আসতে পারছিল না, একমাত্র পথ ছিল নদী পথে তাদের যুদ্ধের সামগ্রী নিয়ে আসা, সেটা আমরা ডিস্ট্রয় করে দিলাম। এখন এই যুদ্ধটাই স্বাধীনতা সংগ্রামের যে যুদ্ধ, তার বাঁক বদল করে দেয়। পাকিস্তান সেনাবাহিনী এখন বাংলাদেশে আটকা পড়ে গেল, না জাহাজে করে আসতে পারছে না, ল্যান্ড বর্ডারে তো আসা সম্ভবই না ভারত, আর আকাশ বর্ডার তো ভারত কন্ট্রোল করছে, এরোপ্লেনের দিকে আসতে পারছে না। এখন ওরা এখানে যারা আছে তারা তখন চিন্তা করা শুরু করলো যে যদি যুদ্ধ হয় আমাদেরকে তো চারিদিক থেকে বাঙালিরা মারবে, এবং তাই হয়েছিল। There was no support after August, হ্যাঁ, কোনো সাপোর্ট নাই, ওরা ওখানে থেকেই তাদেরকে ইয়ে করতে হয়েছে। এবং যখন তারা 1971 সালে হাত উঁচু করে, তখন বারবার ভারতীয় রেডিও থেকে বলছিল যে মুঝে ये पता है तुम बहुत बहादुर फौज हो, मगर अभी तुम्हारा हर बहादुरी नाकामी बना दिया जाता है। तुम major general lieutenant general Niazi के लेके मेजर जनरल सैम मानिक शाह का पैगाम রেডিওতে বলতেছিল, मुझे ये पता है कि तुम बहुत बहादुरी फौज हो, अब तुम्हारा हर बहादुरी नाकामी बना दिया जाता है, फौरन हथियार डाल दो। এরপরে তো চারিদিক থেকে ঢাকার দিকে যখন আসলো, তখন পাকিস্তান সেনাবাহিনী আর্মস যৌথ কমান্ডারদের কাছে, জিএস এমএজি ওসমানী তাদের সামনে পার কাছে অস্ত্র রাখলো এবং সারেন্ডারে সই করলো। এবং পৃথিবীর একটা নূতন ইতিহাস রচিত হলো যে পাকিস্তান আর্মি 90,000 সেনাবাহিনী গ্রেপ্তার হয়ে গেল।